চড়ুই পাখির বাসা। বাবুই পাখি বলে ডাকিছে চড়াই, কুড়ে ঘরে বাস করে করো শিল্পের বড়াই। সেই চড়াই পাখি মানুষের ঘরেই বাসা বাঁধে, ভেন্টিলেটরের ফাঁকে বাসা বেঁধেছে। আর বাবুই পাখি তো এখন দেখাই যায় না। একটি গৃহস্থ বাড়ি, গ্রামের গৃহস্থ বাড়ি। রৌদ্রোজ্জ্বল দুপুর, 5 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। দেখি আর একটু কাছে যাওয়ার চেষ্টা করি। একটা উড়ে গেল। দারুণ কালারফুল একটি ঘর, বারান্দা সহকারে। কলম কাটা আম গাছ, এই যে আরেকটি গাছ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.